আদিপুস্তক 11 অধ্যায় 1 থেকে 9 পদে আমরা দেখতে পাই যে বাবিলের উচ্চ গৃহের কথা রয়েছে। মেসোপটেমিয়ায় 24টিরও বেশি প্রাচীন সুউচ্চ ঘরের অবস্থান সম্বন্ধে এখন জানা গেছে। এগুলোকে জিগুরাট বলা হয় এবং এগুলো সম্ভবত বাবিলের উঁচু ঘরের মতো ছিল দেখতে। এই সুউচ্চ ঘরগুলো খুবই বড় ছিল। এগুলো ছিল রোদে শুকানো ইট দিয়ে মানুষের তৈরি পাহাড়। মাটি খুঁড়ে উরুকে সবচেয়ে পুরানো উঁচু ঘরের সন্ধান পাওয়া গেছে। পবিত্র বাইবেলে এই জায়গাটাকে এরক বলা হয়, তা আমরা আদিপুস্তক 10 অধ্যায় 10 পদে দেখতে পাই। এটা 3000 খ্রিস্টপূর্বাব্দের আগের হবে। উর, বর্ষিপ্পা ও বাবিলে অন্যান্য প্রসিদ্ধ জিগুরাটের ভগ্নাবশেষ রয়েছে।